নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো পেঁপে ভাজার এক নতুন রেসিপি। পেঁপে ভাজা কিন্তু অনেকে অনেকভাবে তৈরি করে খেয়ে দেখেছেন, তবে এইভাবে একবার খেয়ে দেখবেন বাদাম দিয়ে, তো এটা খেতে অনেক বেশি মজা লাগে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। তো প্রথমে আমি একটা পেঁপে নিয়েছি, পেঁপেটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এরকম 4 পিস করে নিয়েছি। তারপরে পেঁপেগুলো আমি এই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এভাবে যদি আপনারা গ্রেট করে পেঁপেগুলো ভাজেন তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো পেঁপেগুলো কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে। তো দেখেন কত সুন্দরভাবে গ্রেট করা হয়েছে। আর এখানে কিন্তু আমি পুরো পেঁপেটা নিইনি, আমি অর্ধেকটা পেঁপে গ্রেট করে নিয়েছি। তারপরে প্যানের পরে কড়াই বসিয়ে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে আমি এখানে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম আর হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। আপনারা যদি পাঁচফোড়নটা পছন্দ না করেন স্কিপ করতে পারেন, এর পরিবর্তে কালো জিরে দিতে পারেন। এর দিলে কিন্তু এর টেস্টটা অনেক সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। আর দিয়ে দিলাম এক মুঠের মতো কাঁচা বাদাম। বাদামটা দিলে এর টেস্ট আরও দ্বিগুণ হারে বেড়ে যায়। কাঁচা বাদামটা আমি কিছুক্ষণ ভেজে নেব। তারপরে কিন্তু একটু নাড়াচাড়া করে আমি যে পেঁপেটা কুড়িয়ে রেখেছিলাম ওটা আমি দিয়ে দেব। আপনারা কিন্তু কাঁচা বাদামের পরিবর্তে এখানে ছোলাও দিতে পারেন, ছোলা দিলেও কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো লাগে। পেঁপেটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ ভেজে নেব। তারপরে এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা আমি ছড়িয়ে ছিটিয়ে দেবো। এক জায়গায় কিন্তু দলা করে রাখা যাবে না, তাহলে এর কালারটাও নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে কিন্তু এটা ভাজা ভাজা করে নিতে হবে। আমি এখানে 3 থেকে 4 মিনিট ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে এখানে হাফ বাটির অল্প একটু কম আমি জল দিয়ে চারিপাশটা আমি আবারও নাড়াচাড়া করে দেব। এতে করে কিন্তু পেঁপেটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আর জলটা দেওয়ার পরে কিন্তু এটা ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনিতে এটা সেদ্ধ হয়ে যাবে। যেহেতু এটা গ্রেট করা, এখানে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিলে এর কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে, দেখতে একটুও ভালো লাগবে না। আমি এখানে আরো 4 থেকে 5 মিনিট মতো এটা ভেজে নিয়েছি। তো দেখেই বুঝতে পারছেন এখানে কিন্তু পেঁপেটা অনেকটাই কমে এসেছে। এ পর্যায়ে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম আর 7টা 8টা কাঁচা ঝাল চিড়ে করে দিয়ে দিয়েছি। আর এই পেঁপে ভাজার টেস্টটা আরো সুন্দর করার জন্য এখানে এক টিপের মতো জিরি মরিচের গুঁড়ো, এক টিপ গরম মশলার গুঁড়ো আর এক টিপ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এতে করে এর টেস্টটা আরও দ্বিগুণ হারে বেড়ে যায়, খেতেও ভালো লাগে। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। মশলাটা দেওয়ার পরে আমি ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপর ঢাকনাটা আমি তুলে আমি এখানে অল্প এক টিপ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দেব। হ্যাঁ, আপনারা যদি এখানে চিনিটা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। আমার মনে হয় চিনিটা দিলে এটা খেতে আরও বেশি ভালো লাগে।
দিয়ে আবারও কিন্তু একটু নাড়াচাড়া করে এটা ছড়িয়ে ছিটিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁপেটা কিন্তু অনেকটা কম হয়ে এসেছে, আর এতে যে জলটা ছিল এটা সম্পূর্ণ টেনে নিয়েছে, তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এখানে পেঁপিটা আমি আর বেশিক্ষণ ভাজবো না, 3 থেকে 4 মিনিট মতো ভালো করে ভেজে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার একটা সার্ভিং ডিশে আমি সার্ভ করে দেখাবো। তো দেখেন পেঁপি ভাজাটা কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু সম্পূর্ণ অন্যভাবে এই পেঁপি ভাজার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, আর এটা খেতে অনেক বেশি মজা হয়। পেঁপি ভাজার কালারটা কিন্তু এক ফোঁটাও চেঞ্জ হয়নি। তো এইভাবে আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ সকলকে।